অনেক আশা ভরসা নিয়ে দীর্ঘ এক বছর পর মাঠে নেমেছিলেন নেইমার জুনিয়র। তবে তার আশা নিরাশা হতে বেশি সময় লাগেনি। প্রত্যাবর্তনের দ্বিতীয় ম্যাচেই হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে নেইমার। আবার এক মাসের জন্য মাঠের বাহিরে চলে যান। তবে তিনি হার মানেননি। তিনি ইনজুরি থেকে আবার রিকভারি করেছেন ও ম্যাচ ফিটনেস ফিরে পাওয়ার জন্য কঠোর অনুশীলনও করেছিলেন। সম্প্রতি আল হিলালের হয়ে দুটি প্রীতি ম্যাচে তিনি অংশ নিয়েছিলেন ও একটিতে গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। তিনি তার ভক্তদের হতাশ করেননি। তিনি যেহেতু গোল করেছেন, তার মানে তিনি ম্যাচ ফিটনেস ফিরে পেয়েছেন। তার ক্লাব আল হিলালের নতুন বছরের যাত্রা শুরু হবে সাত তারিখ কিংস কাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচ দিয়ে। কিন্তু বিদেশি কোটার কারণে সৌদি প্রো লিগে নেইমার রেজিস্ট্রেশন হয়নি। সবার আশা ছিল সাত তারিখের আগে তাকে আল হিলাল রেজিস্ট্রেশন করবে এবং তিনি সাত তারিখ ম্যাচটা খেলবেন। কিন্তু নেইমারকে রেজিস্ট্রেশন করার জন্য আল হিলাল তিরিশে জানুয়ারি পর্যন্ত সময় নিয়েছে। তারা নেইমারকে নিয়ে ঝুঁকি নিতে চায় না। হিলাল পোস্টের রিপোর্ট অনুযায়ী সাত তারিখ নেইমারকে দেখা যাবে না। যদি তিরিশে জানুয়ারির মধ্যে নেইমারকে রেজিস্ট্রেশন করানো না হয়, তাহলে শুধু এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ ও ক্লাব বিশ্বকাপে নেইমার খেলতে পারবেন।